তোরা দাঁত পড়েছে, এক মানুষ খামো কয় একদিনে না দুই দিনে
হ্যাঁ, তা আমরা কিছু খাইছি লে, আমরা কিছু খাইছি, ভাগ ভাগ করে দিয়ে বাড়াই আমাকে।
তিন দিনে, আগা দিন থেকে শুরু হচ্ছে। ভাই আজ তোমার হাতের কাছে না ময়লা ঢুকি চলে না। হ্যাঁ হ্যাঁ ধরে লো, হ্যাঁ ওই গাছ গাছ, হ্যাঁ হ্যাঁ বাস।
কালকে আসবে না কেন না
কালকে সকালবেলা উঠে যা হাজির হবে কি?
ঠিক আছে, খিচড়ি হবে না সকালে?
অবশ্যই আলু সিদ্ধ হবে সকালবেলা।
ঠিক আছে, তাহলে কোনো কথাই হবে। ওকে ওকে।
বা হচ্ছে, নাহলে বাড়িতে একটু ব্যান নিয়ে এসে ভাঙাবো।
কি হচ্ছে?
এ হয়ে গেছে তো, হয়নি?
একটু গুণই যাওয়াতে।
না বাসালি সব বাসালি জেলা বাসি আমি লিয়ে যাবো না। আর
না না, মাছ মারা হয়ে যায়নি। তাহলে বিক্রি করলে।
মাছ মারা শেষ হয়নি,
নৌদলে গেলাম মানুষ ভাই, নৌদলে গেলাম, হ্যাঁ, রামকৃষ্ণ জেলা।
শেষ হলে তোমার ছায়া দেবো।
আমি বললাম যে এটা ঠিক করে একদিন দিবেন, করছে রবিবারে। হ্যাঁ, বললাম যে হামিদুল মেম্বার নিয়ে যাবে, হচ্ছে যাক তাক দেওয়া যাবে না।
চাচা মিল করো, চাচা মিল করো, না বড় সাইজ গুলো আমার লাগবে।
আমি বললাম যে ওইটা নীল বাড়ি আলা লিয়ে যাবে,
বড়গুলো পাতিলে রাখেন।
দেওয়া যাবে।
আর লিচ্ছি লিচ্ছি
আংটি পুরো ভাঙ্গাল দিছে,
মালে
কীভাবে ভাঙ্গিছে?
কিল মারছে তো
হ্যাঁ,
আংটি হাতে দে, কিল মেরে আংটিটা ভেঙে।
মেম্বারে কয়ে মেম্বার নিয়ে আসবে এখন রবিবারে, কয়ে মেম্বারের কথা আমি আশা পাবো না, মেম্বার নিয়ে আসবে।
ঠিক আছে
100 টাকা সার্ভিস, 100 টাকা সার্ভিস দিয়ে দিয়ে মালটা নিয়ে চলে।
ঠিক আছে, 100 200 লাগলে যাবো, রবিবার দিন হবে।
আপনার কথা তো হবে না, মেম্বারের কথা
মেম্বারে শো করাই তুলে নিয়ে আসবে, নিয়ে এসে কুটি দেওয়া নাই ফেরি লেগে দিয়ে আসবে। মেম্বারে কি শো করে না, সমস্যা
হচ্ছে হচ্ছে যাক তাক দেওয়া। আমি বললাম যে নীল বাড়ি আলা আসবে, হচ্ছে হামিদুল ভাই, আমি হ্যাঁ, তাহলে দেওয়া যাবে।
ভাই মিল করো, মিল করো ওই ভাই দিন। ও দুই পারলে তো এতক্ষণ বাইসা তো ভরা বাড়ি পারলি না,
ওটা ওটা ভরা ভাই
মানে বড় সাইজ গুলো
ওই এক লাখ আছে, এক লাখ আছে, তো পুরো হয়ে গেছে।
এগুলো মাছ সারা পড়ে না, এক নম্বর মাছ, মাছ মারলে সারা পড়ে, সারা পড়ে না, জালেতে পুরো সব দেবে।
শুনেছু? যা কয়টা বাজে, যা কয় নাম্বার লাইনে তখন আগা ভাগায় হ্যাঁ, যাক এত অল্পের মধ্যে আছে 11টা বাজতে।
এ বাজানো ওটা আমার ইলাই ওই ঘরের মধ্যে, ওই ঘরের মধ্যে
কার্ড আর মোবাইল
কাঠ আর মোবাইল ওই যে দাও আমাকে দাও।
আমি নিবিন রবিবারে তাহলে
কাটো তুমি এটি
দাও।
আর এই যে চাউলের টাকা 100 টাকা,
মোবাইলটা ঠিক করছে,
হ্যাঁ
চাউলের টাকা।
মোবাইল এটা এমনি একা একাই ভালো হয়ে গেছে। এই মুড়ে দিলে তোলা।
একা একা ভালো একটা তাহলে একটা গিফট করেন আমাকে, এটাই।
হুম হুম তোকে এই পচা।
তো গিফট কম হতো।
এটাই আমি লিয়ে আলাম, ওই সিম খুলে আপনি দিয়ে দেবো।
হ্যাঁ,
এই মোবাইল বাড়ি আলি লাগবে,
সুরের কথা না চাচা, মিল করো, ওই বড়গুলা দিয়ে না।
ব্যারিয়ালি সবই লাগে নাই।
হ্যাঁ, ওটি থাও, ওটি থাও,
এ মোবাইল লাগবে, আবার তোর কাছে থাকা যাবে না।
আমার জন্যই করছু।
ট্যাংরাগুলো ফালা না, ট্যাংরাগুলো ফালের মধ্যে দাও।
মোবাইল একটা
মোবাইলের সিম খুলে আজকে লিয়ে দেবো।
এত ভালো মোবাইল একটা আমার কাছে আছে।
আমি অত ভালো লাগে না, আমি এটাই নেবো। মেম্বার সাহেব যা কয় কোক।
তো সিমও নতুন, কাকি নাম্বার দেওয়া হয়, সিম সবার আছে।
আমার সিম লাগবে না, আমার সিম আছে বাবা।
এটা তোর মামা ইয়ে ব্যবহার করে যে বাটাম মোবাইল।
দে সিম দে।
ওই সিম তো আবার এক দেওয়া যায়।
খাবার কাল থেকে না হয়ে যায়, খাবার কাল থেকে
জি, যখন দিবেন তখন খাবেন,
আজ দেওয়া যাবে তাই দেবে।
আজকে দিবেন কে?
ফাইন কো ইয়া জাকির কো।
পোলট্রি মুরগিরই সমান, যত
সিম ওটা পাকা না হয় তো
হ্যাঁ,
দিবেন তত বাড়বে।
হুম,
100 দিনে 120 দিনে 1 কেজি করা সম্ভব এলা জাত, সেই
রাতের ডিউটি করবো
তাই
জাতের
বললাম।
100 দিন মানে
মানে 4 মাসের কাছাকাছি 1 কেজি করা সম্ভব।
মোবাইল একটা পকেটে লেফট যাবে।
4 মাসে 1 কেজি হয়ে যাবে।
হ্যাঁ, 1 কেজি করা সম্ভব, ব্যাপারই লয় না। এই যে আল্লাহ দিলে একটা আবহাওয়া ভালো পড়ছে এখন, এখন থেকে যত খরচ করবেন কাজে লাগবে,
মিঠু কালকে মোটর ফান লাগবে, তাহলে হলো শুকিয়ে দিয়ে একটা চালান করবি তেলাপিয়া মুনাসিব,
ভালো একটা চালান হবে। তারপর তো অনেকখানি
ধরেন যে এটা মাছ প্রথম 5 কেজিতে শুরু করে লাস্ট পর্যন্ত কত, 4 মাসে কত বস্তা এক বস্তা করে মারা যাবে নাকি?
খালি এই মুনাসিব করবো, খালি মুনাসিব। মনে হুজুর যা করে করুক, মনে হুজুর গ্লাস কাপ করবে করুক।
হ্যাঁ,
মানে খায় যতক্ষণ ততক্ষণ দেওয়া লাগবে।
মনে হচ্ছে খাওয়াইতে পারলে কাম হবে, বুঝছেন? কিন্তু আমি পারি না তো খাওয়া।
খাবারে বুঝতে পারবে, দেওয়ার সাথে সাথে মাছ হয় আস্তে আস্তে বাড়তি করবেন, আস্তে আস্তে।
এই মাছটা খাবারের মাছ, বিরাদিন মাছ। মাছই বলে দিবে কতটি খাবি।
পাঙ্কাশের থেকে ইয়ে বেশি রাখতে বেশি।
হ্যাঁ,
শেষ আছে, শেষ আছে। থামো থামো, একটা পারলে লিয়ে ফেলে দাও, সইদুল কেন ছাড়া দাও, একটা পারলে লিয়ে আসি, একটা পারলে লিয়ে ভাই যা তো, বড় দা বড় লিয়ে আসিস না, আর দরকার নাই, এটা
তোমার যা সেদিন যা।
এই ধোয়া ধুই পরে মাছ দেওয়ার পরে একবারে সুন্দর করে ধুয়ে নি।
তুলে দাও। হ্যাঁ, ওরে থাক।
হাঁস দাও, না হলে মুরগি দাও।
এটা কি বড় সাইজ?